কি করো তুমি?
কিছু না, কিছু না,
হ্যাঁ, এই যে দেখলাম কি জানি করতেছো,
কিছু না,
কি মুখ লড়ে কেন, কি খাও? হ্যাঁ দেখি করো তো, কি খাও তুমি?
কিছু না, আ কিছু না, আ কিছু না,
না দেখাইয়া দেখি দেখি ওই পাশে কি দেখি,
কিছু না, আরে কিছু না, আরে কিছু নাই,
দেখি দেখো ওই পাশে কি দেখাও আমারে।
কিছু নাই বলছি তো, কিছু নাই,
হ্যাঁ এই যে অন্যার নিচে এই যে রাখছো কি জানি,
কিছু না।
কি দেখি?
আচ্ছা তা রাগ করবে না তো?
না রাগ করবো না, দেখাও।
ঠিক আছে, রাগ করলে কিন্তু মাথায় চুল একটাও থাকবে না, ঠিক আছে?
হুম হুম, না না রাগ করবো না। আচ্ছা ঠিক আছে। কি তুমি আম খাইতেছো? আল্লাহ, এগুলা খাইলে কি অবস্থা জানো?
কি হইবো, অনেক মজা লাগে। খাবা তুমি, খাবা?
হ্যাঁ না না আমি খাবো না, আমি খাবো না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার একটু দেই, অনেক মজা। হম,
মিষ্টি?
দেখছো কত মজা?
হুম, আসলে তো মজা অনেক। পাইছো এটা?
আরে ওই জায়গায় ওই কাঁঠাল গাছের নিচে পড়ে রয়েছিল,
কাঁঠাল গাছের নিচে পড়েছিল,
না মানে আম গাছের নিচে।
আম গাছের নিচে না?
হ্যাঁ
এই এত খাইও না, এত খাইও না, সমস্যা হবে। রাখো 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 রাখো, আর খাইও না,
দেখছো, খাইতে না বলছ আর পড়ে গেছে। হম,
থাক, খাইও না, এগুলো বেশি খাইলে সমস্যা সমস্যা হয়ে যাইবে, খাইও না বেশি।
বেশি খাইলে অনেক মজা। আসো চ্যালেঞ্জ করি, কে কে আম খাইবে কিন্তু চোখ বন্ধ করতে পারবে না, ঠিক আছে?
কি চ্যালেঞ্জ করবা?
আসো আসো,
আচ্ছা খাও তো তুমি, দেখি চোখ বন্ধ করো কিনা দেখি। আচ্ছা দেখি আমার দাও তো একটা, আমার লোল পড়ে যাইতেছে, জিভে জল চলে আসছে, দেখো।
নাও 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 নাও,
দাও দাও, হুম দাও দাও, এদিক দাও, আমাকে একটা দাও,
হুম নাও।
দাও দাও এদিক দাও একটা।
আমি খালি তো তোমার খাওয়া হয়, তোমার খাওয়া লাগে। গাইস আমগুলো কিন্তু অনেক মজা। অবশ্য ওনারে বললে উনি দিত না পারতে, উনি পাকার জন্য রেখে দিছে আমগুলা। একটা আমও খাইতে দেয় না, ধরতে দেয় না, তাই আজকে চুরি করে নিয়ে আসছি আম। লুকে লুকে খাইতে আসছি, এখন দেখলে তার খাইতে দিত না।
খাও, খাইলে তোমার সমস্যা হইবে। এগুলো এগুলো কাঁচা আম মরিচ এগুলো দিয়ে খাওয়া ভালো, গরম
তুমি লোভ দিলে, তুমি যদি লোভ দাও তাইলে আমার সমস্যা হবে, তুমি যদি লোভ না দাও তাহলে আমার কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
গরমের ভিতরে আম না খাওয়াই ভালো, বুঝছো?
গাইস আপনাদের খাইতে মন চাইলে কিন্তু খাইবেন, কারো কথা শুনবেন না। মানুষ বাঁচে কয়দিন, খাইলে মরে যাবেন। দেখেন গাইস আম হচ্ছে কতগুলা, একটা দুইটা তিনটা তিনটা কয়টা চারটা, যাক পাঁচ ছয়টা মনে হয় আছে গাছে আম।
নিচে আছে, নিচে।
একটা আমও খাইতে দেয় না, কিটটা কিরপিন। এ দেখেন এর জন্য চুরি করে নিস, ভালো হয়েছে। হম, আমার সাপোর্ট করে দিবেন আপনারা।
খাও খাও খাও, মজা করে খাও।
খাবোই তো, আমার গাছের আম।
খাও।
হম দারুন। হুম গাইস দেখুন আমার গাছের কলা গাছের দেখেন কত বড় একটা মোচড়া বের হইছে। অনেক কলা ধরে এই গাছটায়, মানে এই গাছটায় না এই জাতের গাছে, কারণ কলা একবারই ধরে গাছে। যাই হোক, এই যে দেখেন কি সুন্দর মোচড়া বের হইছে, অনেক কলা বের হইবে। আরো একটা কলা বের হইছে ওই পাশে আছে, চলেন। ক্যামেরাম্যান ফোকাস করো। ওই দেখেন, এই যে কত বড়, এটা যমজ কলা। যমজ কলা আবার খাইতে যাইয়েন না, কিন্তু একসাথে দুইটা বেবি হয়ে যাইবে।
কে বলছে তোমারে? কে বলছে এগুলা?
কে বলছে? তোমারও তো আমি খাইতে দেই না, দেখো না।
ও এই এই ভয়ে খাইতে দাও না। মশা মশা।
এই কি ভালোবাসা দিলা?
হুম, মশা ছিল।
আচ্ছা ভালোবাসা দিলে ঠিক আছে, আর যদি মশা দিছো আমারে খাইতে আমার ভিতরে, ওই দেখো।
দেখছো দেখছো, প্রুফ পাইছো? হুম, দেখছো,
হুম
মশা ইদানিং আসলে অনেক বেশি ইয়ে করতেছে, জ্বালাইতেছে।
গাইস মশার থেকে সাবধান থাকবেন, কারণ মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়, খুব খুবই ক্ষতিকর এই মশাগুলো। দিনের বেলা যেই মশাগুলো কামড় দেয় ওই মশাগুলো খুবই ক্ষতিকর, ওগুলোর ভিতরে
ডেঙ্গু জ্বর হয় দিনের বেলা কামড়াইলেই মূলত ডেঙ্গু জ্বর হয়।
হ্যাঁ হ্যাঁ, আর যেগুলো একটু সাদা ডোরা ডোরা দেখতে ওগুলো হচ্ছে ডেঙ্গু মশা।
গাইস সবাই জানে এগুলো।
জানে, তাও আমি একটু সাবধান করে দিলাম।